হ্যালো গাইস, chiranjitpinki ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমরা অনেক অনেক ভালো আছি।
টাটা।
বন্ধুরা টাটা, আমরা রেডি। ভগবানের লোক
ফার্স্ট টাইম বিয়ের 3.5 বছর পর আমরা বাইরে যাবো একসাথে।
সাথে তোমরাও থাকবে আমাদের সাথে। আমরা কোথায় কোথায় ঘুরছি, কোথায় কোথায় যাচ্ছি সব তোমাদের দেখাবো। খুব এক্সাইটেড আমার বোন, দেখেছো?
কেমন লাগছে আমাকে?
বাম্পার লাগছে।
অবশ্যই কমেন্ট করবে।
কেমন লাগছে? কেমন লাগছে? কোথায় যাচ্ছ? হ্যাঁ, সিগারেট সিগারেট।
ফাইনালি ট্রেন ছেড়ে দিয়ে ভোরবেলায় ট্রেন থেকে নেমে আবার ট্রেনে করে চলে আসলাম সোজা Dakshineswar.
Good morning.
গিয়ে দেখি মন্দিরের গেট এখনো খোলেনি।
আমরা
আর 6টার দিকে গেট খুলে আমরা 5:45টার দিকে পৌঁছে গেছিলাম। গেট খোলার সাথে সাথে এদিক ওদিক দেখতে দেখতে চলে গেলাম গঙ্গার ধারে। এসে দেখি অনেকটা ভিড় ছিল, নিচে অনেকেই স্নান করছিল। তো ভাবলাম দু একজন উঠুক, ততক্ষণ আমরা সিঁড়িতে কিছুক্ষণ বসে থাকি। তো এই যে স্নান করে দুজনাই রেডি হয়ে নিয়েছি।
কাউন্টারে যাবো এখন ব্যাকপ্যাক রাখতে।
পুজো দিয়ে মন্দিরের ভেতরে কিছুক্ষণ ঘুরে দুজনে বাইরে বেরিয়ে দুজনে আবার খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম রুমের খোঁজে। ফার্স্ট টাইম মেট্রোতে চললাম, আমার তো খুব ভালো লাগছিল। তো আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।